আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিনের ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা লুচি আর গরুর মাংস রান্না করেছি। আম্মু গরুর মাংস আগের দিন রাতেই মেরিনেট করে রেখে দিয়েছিল। তো আম্মু গরুর মাংস রান্না করেছে আর আমি লুচি বানিয়েছি। তো এই হচ্ছে আমাদের সকালের ঈদের নাস্তা। তো ঈদের দিন সকালবেলা নাস্তা খাওয়া দাওয়া শেষে আমাদের কোরবানির মাংস চলে আসছে। এবার আমরা খাসি কোরবানি দিয়েছি। তো আমাদের এইবার কোরবানির মাংসটা একটু দেরিতে এসেছে। দেখা যায় কসাইরা প্রথমে গরু কোরবানি দিয়ে, তো গরু কোরবানি দেওয়ার পরে তারা খাসি কোরবানি দেয়। তাই এর জন্য আমাদের এবার কোরবানির ঈদের মাংসটা আসতে একটু দেরি হয়েছে। তো আমাদের নিচেই কোরবানি হয়েছে। তো কোরবানির পর নিচেই সব মাংস ভাগ করা হয়ে গেছে। ভাগ করে যাদেরকে দেওয়ার দরকার তাদেরকে দিয়ে আমাদের যে অংশটা, আমাদের ভাগের অংশটা আমরা উপরে নিয়ে আসছি। যেহেতু দেখা যায় এত মাংস টেনে উপরে তোলা খুবই ঝামেলা, খুবই কষ্টকর একটা ব্যাপার, তাই নিচেই সব মাংস ভাগ করে যাদেরকে দেওয়ার দরকার ছিল তাদেরকে দিয়ে আমাদের অংশটা আমরা নিয়ে আসছি। তো আম্মু মাংসগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছে। আর এইদিকে আজকে আমি কোরবানির ঈদে খাসির রেজালা তৈরি করব, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা ব্লেন্ডার জারে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এখানে, তারপরে টক দই দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। এই মশলার মিশ্রণটা আজকে আমি খাসির রেজালাতে ইউজ করব। তো আজকে আমি অথেন্টিক স্বাদের খুবই মজার একটা খাসির রেজালা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি খাসির মাংস আসার পরে মাংস ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। আর এখানে খাসির মাংসতে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে টক দইয়ের যে মিশ্রণটা ব্লেন্ড করেছি সেই মিশ্রণটা দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। যেহেতু খাসির মাংসতে মশলা একটু বেশি লাগে, না হলে দেখা যায় খাসির মাংসটা একটু গন্ধ করে। আর খাসির মাংস আমার মানে খুব একটা পছন্দ না, যদিও আগে আমি খাসির মাংস খেতাম না মানে গন্ধের কারণে, তো এখন একটু ভালো লাগে খেতে।
তো সব মশলা দিয়ে মাংসটা কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দিয়েছি। খুব বেশি সময় রাখতে পারিনি, যেহেতু আমাদের মাংস আসতে একটু দেরি হয়েছে, তাই দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তো একটা কড়াইতে আম্মু গরম মশলা দিয়ে দিল, যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, কালো এলাচ, লং, তেজপাতা এবং গোলমরিচ। গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপরে খাসির মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আর আরেক পাশে আম্মু পোলাও রান্না করছে ঈদের দিন। তো পোলাও ফ্রাই প্যানে তেল আর ঘি দিয়ে একটু গরম মশলা আর পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন পোলার চাউল দিয়ে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে চালটা কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম। পোলাওতে কিশমিশ দিলে আমার কাছে খুবই ভালো লাগে। তো পোলাওর চাউল কিছুক্ষণ ভাজা হয়ে আসলে খুব সুন্দর একটা যখন স্মেল বের হবে তখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। সেই সাথে স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম। আর এই পাশে খাসির মাংসটা রান্না হচ্ছে। যদিও কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে, তো খাসির মাংস থেকে অনেক পানি বের হয়েছে। আর কোরবানির মাংস আসলে রান্না করলে দেখা যায় খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক মজা লাগে। আর এই পাশে পোলাওতে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। তারপরে এখন পোলাও হয়ে আসছে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে পোলাওটা নামিয়ে নিলাম। পোলাও হয়ে আসছে। আর এই পাশে খাসির মাংস একটু কষানোর পরে যখন একটু পানি কমে কমে আসছে তখন দিয়ে দিলাম দুধ। এই খাসির মাংসতে আমি কোনো পানি ইউজ করি নাই, এগুলো সবই মাংস থেকে পানি বের হয়েছে। আমি খাসির রেজালা পুরোটাই দুধ দিয়ে রান্না করেছি, আমি কোনো এক্সট্রা পানি ইউজ করি নাই। তো আপনারা পাউডার দুধ দেওয়ার চেষ্টা করবেন, গরুর দুধ কখনোই দিবেন না। আমি এখানে পাউডার দুধ দিয়েছিলাম। তারপরে জয়ফল জয়ত্রী বাটা অল্প একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। জয়ফল জয়ত্রীর খুবই সুন্দর একটা ফ্লেভার থাকে, মাংসতে দিলে খুবই ভালো লাগে। আর এখন লাস্টে কাঁচামরিচ, ঘি আর অল্প একটু চিনি ছিটিয়ে দিলাম, আর একটু কেওড়া এসেন্স দিয়েছি। আর সব শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমার খাসির রেজালাটা রান্না শেষ করলাম। তো টেবিলে সব কিছু নিয়ে এসেছি, পোলাও, এটা হচ্ছে খাসির রেজালা, এটা যে সকালবেলা গরুর মাংস রান্না করেছিলাম। এই তো আমাদের ঈদের দিনের দুপুরের রান্না। তো সব কাজটা শেষ করে আমি গোসল করে আসছি। আর ঈদের দিন এত গরম পড়ছে কি বলবো, মানে রান্নাঘরে থাকাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। তো রান্না শেষ করে আমি সব কাজ শেষ করে আমি গোসল করে এখন খেতে আসছি। আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, যেহেতু ঈদের দিন সকাল থেকেই মানে কন্টিনিউ কাজ করে যাচ্ছি। তো গোসল টোসল করে এখন খেতে আসছি, সবাই খাচ্ছে। আমি প্রথমেই খাসির রেজালাটা ট্রাই করব, যেহেতু এটা আমার নিজের রেসিপি। তো খাসির রেজালাটা এত মজা হয়েছে কি বলবো আসলে। আর যেহেতু অনেক ক্ষুধা লাগছে আমার, তো সেহেতু মানে এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমরা সবাই দুপুরের খাবার খেতে বসে গেছি। আর এই যে আমার ছেলেও এদিকে মানে খাচ্ছে আমাদের সাথে। আর আমাদের দুপুরের খাবারটা খেতে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে বিকেল 5টা। সব কাজ শেষ করতে করতে দেখা যায় অনেক দেরি হয়ে যায়। কোরবানির ঈদের দিন আসলে সবাই ব্যস্ত থাকে, এর জন্য মানে দুপুরের খাবারটাও খেতে দেরি হয়ে গেছে। তো আমি এখানে একটু লেবু দিয়ে খাচ্ছি। খাসির রেজালাটা এত মজা হয়েছে, বিশ্বাস করেন আমি নিজে রান্না করেছি তাই বলে বলছি না, আসলেই অসম্ভব মজা হয়েছে। এভাবে আপনারা খাসির রেজালাটা রান্না করে দেখবেন, এত মজা হয়েছিল। আমি গরুর মাংস না খেয়ে খাসির মাংস দিয়েই খাচ্ছি শুধু। আর এই খাসির মাংস দিয়ে খেয়েই আমার পেট ভরে গেছে, আমি আর মানে কিছুই খেতে পারিনি। তো আমার এত ক্ষুধা লাগছে, আমি মানে গোসল করে এসেই খেতে বসছি। আর ঈদের দিন প্রচণ্ড গরম ছিল, কি বলবো, মানে রান্নাঘরে থাকাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। একটু রান্না করি, তারপরে আবার একটু রুমে এসে বসি, তো আবার একটু রান্না করি, এই হচ্ছে অবস্থা। তো আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ঈদের দিনের ভিডিও শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো আমার তো প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমি মানে খাসির রেজালা দিয়ে খাচ্ছি। আমার কাছে এত ভালো লেগেছে খাসির রেজালাটা। আমি এই প্রথমবার খাসির রেজালা রান্না করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আম্মু আর সালমানও খাচ্ছে, আম্মুর সাথে কথা বলতেছি যে খাসির রেজালা দিয়েই আমার পেট ভরে গেছে, গরুর মাংস আর নিতে পারিনি। তো আম্মুকে বললাম, আম্মু প্রথমে গরুর মাংস নিয়েছে, আমি বললাম যে তুমি খাসির রেজালাটা আগে ট্রাই করবা, তারপরে গরুর মাংস খাবা। খাসির রেজালাটা খুবই মজা হয়েছিল আসলে।
আর ঈদের দিন দেখা যায় আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, মানে আমাদের তেমন সুযোগ হয় না। তো দেখা যায় একদিকে কাজ করতে হয়, একদিকে ক্যামেরা ধরতে হয়, মানে অনেক ব্যস্ত সময় আমরা পার করি ঈদের দিন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। তো আগের বছর আমরা গরু কুরবানি দিয়েছিলাম, তো এবার খাসি দিলাম আর কি। তো এদিকে আম্মুর সাথে আমি কথা বলছি, এই তো। আর সালমানকে বলছিলাম তোমার কাছে কেমন লেগেছে, তো সালমান বলতেছে অনেক মজা হয়েছে খাসির রেজালাটা। আর এই তো খেয়ে দিয়ে এখন অনেক টায়ার্ড লাগতেছে, এখন লম্বা একটা ঘুম দিব, অনেক টায়ার্ড আমি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।